কি উন্মাদ হয়ে গেছেন নাকি? জীবনে কি জামা কাপড় চোখে দেখেন নাই?
কি কও এগুলো?
দেখেন নাই এমনি?
এগুলো তুমি আমাগুলো আনছো না? মায়েরা কেমন লাগতেছে?
ওটা মাথার না, ওটা গলার।
ওইরে গলার থাক, আমি মাথায় দিম।
এ আপনি কি পাগলা ঘর থেকে আসছেন? হ্যাঁ থুন তো এখানে, খোলেন এগুলি খোলেন। এক ব্লেজারের বুতাম আরেকটার মধ্যে লাগাই ফেলছেন।
এটা কিন্তু জামা সুন্দর লাগছিল তোমার শ্বশুরের স্টাইল একটা।
আপনি চুপ থাকেন।
ঠিক আছে।
আরে রাখেন না, কি করতেছেন আম্মা?
আরে এটা নিয়ে যাবো না, এটা আমার ব্যাগ।
ফোন এটা এটা কি করছেন?
তোমার শ্বশুরের লাগে ওই যে লুঙ্গিটা আনছো না, পইরাই লইছে, মনে করছিল শাল।
খোলেন
আর খুলো না।
এটা আসলে অনেক সফট।
খোলেন, কইতাছি খোলেন। এটার ভিতরে সার পোকা হইছে, সার পোকা বিদেশে।
কি পোকা?
কি করলা তুমি?
অভাবী মানুষের অভাব একদিন কাইটা যায়, কিন্তু লুবি মানুষ আছে না, এই লুবি মানুষের অভাব কোনোদিন যায় না।
আমার ভিতর কিন্তু কোনো লোভ নেই, সব লোভ তোমার শ্বশুরের ভিতরে। আমার দেখছো কোনো লোভ করতে?
এসব আবার কি আসলো?
আমি বুঝলাম না, জামাই প্রবাস থেকে আইসে আমার জানাবি না? ভয় ভয়। শোন, জামাই যে জিনিসগুলো আনছে আমার কিন্তু ভালো ভালো গুলো দিবি। আর তোর বাপের জন্য ব্লেজার আনতে গেছিলাম, আনছে?
একটু বসো না ঠান্ডা মাথায়।
আরে কস না কি কি আনছে।
এই শোন, এই যে আমার লেগে যে ব্লেজার, ব্রেসলেট, জুতা এগুলি কইছিলাম, মনে আছে তোর? না ভুলে গেছস? জামাই কু শোন, ডলার আনছে না? শোন, আমার খুবই কয়টা ডলারের নোট দিতে পকেটে নিয়ে এখন, ঠিক আছে?
চলো চলো, জামাই কই?
আরে দাঁড়াও না, পাগল হয়ে গেছে গা দঞ্জনাই।
তুই থাক, আমরা জামাইরে দেখা করে। জামাই, ও জামাই, জামাই
জামাই, জামাই কু এই সর। আরে বাবা রে বাবা, বিদেশি না
বাইরে না,
এটা আমার জামাই।
এমন করতেছিস কেন? তোরই তো বাপ, পড়ুক না। এই যে হোক, আরো আছে তো দেখি। তোমার তো নায়কের মতো লাগতেছে, সালমান খান। দেখছো, অনেক সুন্দর কিন্তু এটা।
সুন্দর না সুন্দর।
ওই হইছে, ধরো
আরে বাবা বাবা,
এটা আমি পরবো না। এটা কি করবো?
রাখো, কথা বলো না, ডিস্টার্ব করবো।
ও এতদিন আসলে চেঙ্গিস খান, এখন তো ভালোই মোটা লাগতেছে তোমারে।
একটা সেকেন্ড দাও।
ও আসসালামু আলাইকুম স্যার।
দেখে এটা করলো তো।
এটা ধরো একটু, এইটা পরলে তোমারে যা মানাইবো।
এটা কি কুমিরের চামড়া না?
আরে হ, কুমিরের চামড়াই তো।
আরে বাহিরের না, তোর বাপের একটু পড়াই দিস না। ও
দেখো তো কেমন লাগতেছে।
সেই
এই চাপো। আর কি আনছে? আর কিছু আনে নাই রে। কি রে, চামড়ার, অরিজিনাল চামড়ার।
এটা তো আমি পড়ি।
জামাই আমার পায়ের মাপ জানে কেমনে?
আরে জানে, দিয়ে একটু তাকাও তো। কি করো এটা দিয়ে মসু ধরো।
আর কিছু আনে নাই রে। এটা কি?
এটা মনে হয় মাছ রাখে, ওই যে মাছ দিয়ে না ছোট ছোট, ওডি একুরিয়াম নাকি কয়।
এটা রাখো। কি রে, অরিজিনাল চামড়ার। দেখি কেমন লাগে।
তোমারে তো পুরো অফিসারের মতো দেখা যায়। ও
আর কি আনছে রে? আসো তো রুমে দেখি।
ও মা গো, দেখছো? দাঁড়াও দাঁড়াও, এটা কি সব আমার সাইজের? কেমন লাগে?
ওয়াও,
ওই যে বিদেশি ফরেনার মতো লাগে।
ক্যাটরিনা কাইফের মতো লাগে।
দাঁড়াও দাঁড়াও, ওই যে নাইকেরা ছোট ছোট জামা পরে না, হের উপরে পরে না।
কারিনা কাপুর।
বাবা এইটা দেখছো তুমি? জামাই সব মাপ জানে কেমনে আমাগো?
খোলো,
তারা এইটা তো না। দাঁড়াও দাঁড়াও, এমনি পরি এটা, আর দোকান লাগতো না। ওমা এগুলো কি? ও সব দিয়ে স্বর্ণ। এই দেখো, খুলো খুলো। আরে বলতা বেটা, কেমনে খুলে হ্যাঁ জানো না তুমি। আরে সব স্বর্ণ।
দাঁড়াও, সব ক্যারেট গোল্ড।
দাও দাও, এটি জামাই আমার লেগে আনছে, দেখো না নেন রাখছে। দেখো তো রানীকে মতো লাগে।
ওয়াও, খালি রানী না মহারানীর মতো লাগতেছে।
ও ও দাঁড়াও দাঁড়াও, আর একটা জিনিস আছে তোমার লেগে আনে নাই, দেখছো? একটা আয়না লইয়াও না।
বুঝলাম না কি রে, এটা কি রে এত সুন্দর?
ওরে বাবা রে বাবা, কি চাঁদ তো না শাল?
শাল।
আরে না, এটা তো লুঙ্গি। সবটির মধ্যে সেন্টার গন্ধ রে।
মায়েরা কেমন লাগতেছে?
ওটা মাথার না, ওটা গলার।
ওইটা গলার থাক, আমি মাথায় দুম, এটা নতুন স্টাইল। আলটা কেন তো
কেমন লাগতেছে?
এই তোমার কেমন লাগতেছে কমো? হ্যাঁ, আর ওই যে লুঙ্গি ড্যান্স দেয় না, ওই জায়গার মতো লাগতেছে। শোন, আম্মা এখন জায়গা আর একদিন আমি বেড়ামুনি, দেরি হয়ে যাইতেছে।
খাওয়া দাওয়া করে দিও।
আরে না, এখন খিদে নাই, পেট ভরে গেছে।
আরেকদিন এক মানে
আর কি কিছু আছে?
না।
হলো হলো, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাইতাছে। অনেক সুন্দর সুন্দর জিনিস আনছে। সরো সরো। জামাই কি অবাক হয়ে গেছো গা?
কার আপনারা?
আরে আমি তোমার শাশুড়ি।
এই অবস্থা কেন?
সুন্দর লাগতেছে দেখছো, জামাইও বিড়মি খেয়ে গেছে আমার দেখা।
এই অবস্থা কা?
মানে তুমি যে আমারে তোমার শাশুড়িরে মানে মনে রাখছো বিদেশ যাও, এটা আমরা বুঝতে পারছি। আসছিলাম আর কি, জিনিসগুলি আনছো অযথা এখানে ফালাই রেখে লাভ কি?
চলো চলো, দেরি হয়ে যায় জামাই, অন্য একদিন কথা কমু নাই।
আরে দাঁড়ান, কোথায় যাবেন আপনার?
আরে বাসায় যেমন রাখতে হইব না।
প্যাকেট করে দিবা?
কি উন্মাদ হয়ে গেছেন নাকি? জীবনে কি জামা কাপড় চোখে দেখেন নাই?
কি কও এগুলো?
দেখেন নাই এমনি?
এগুলো তুমি আমাগুলো কি আনছো না?
আরে কথা পরে বলেন, আপনি কি উন্মাদ? কয়টা ব্লেজার কিনছেন? হ্যাঁ, এক দুই, আবার কি করছেন? এই ব্লেজারের বুতাম এটা লগে লাগাইছেন।
মানে তাড়াহুড়া করে পড়ছি তো, খেয়াল করে নি আর কি। বাসায় গিয়ে ঠিক করে নেবো, সমস্যা নাই। আসো চলো।
আরে কোথায় যাবেন? এগুলি কি আপনাকে লাগিয়ে আনছি? দেই ধর তো।
দেখছো জামাই, আমার রানীর মতো লাগতেছে।
এ আপনি কি মাথাত কি তার ছিঁড়ে গেছে নাকি?
জামাই মাথা যেটা খুলো কে?
হ্যাঁ, এগুলি পরে গলায়। আর এগুলি কি আপনার? আমি বুঝলাম না, তুমি এগুলি আলমারিতে ঢুকাও নাই?
এগুলো আমার না,
কইছি আপনার লেগে আনছি। ধরো কি দেই, এটা কি লেগে নিতেছেন?
ওই তোমার শ্বশুরে না মাঝে মধ্যে ঘুমের ভিতর পানি চাই লেগা পানি বইরা মাথার কাছে রাখতাম।
আপনার মাথা পুরো গেছে গা। এটা হয়েছে কি, এটার ভিতরে কেমিক্যাল থাকে, এটার মধ্যে পানি ঢাললে আপনি খাইলে তো মরে যাবেন গা। তার ছিঁড়া।
দেখছো জামাই কত ভালোবাসে আমগো।
খুলেন এগুলি, খুলেন। কি কি
এইটা অনেক ই আছে কিন্তু জামাই, আমি কিন্তু ওইগুলো সবই নিবো।
খুলেন। হ্যাঁ, এক দুই, হে, আপনি কি পাগলা ঘর থেকে আসছেন? হ্যাঁ, থুন তো এখানে, খোলেন এগুলি, খোলেন।
খুললাম।
খোলেন। কি করছে?
জামাই না ভালো কথা কইছে, এগুলো ব্যাগে ভরে দে।
আর
তুমি কি শুরু করলে? আস্তে কথা বলো।
খোলেন।
এডিও
খোলেন।
শোনো, ওই যে এটি খোলো।
আরে খোলুক না, কইতাছি খোলেন।
খুব তাড়াতাড়ি গুছাই দে, এডি নিয়ে যাবো ব্যাগে কইরা।
চিন্তা করছো? আর আসিল না আর আসিল না।
কি রে তোরা না জিগাইছি আরো আছে, তুই গেলি না।
খোলেন।
আচ্ছা খোলো, জামাই প্যাকেট করে দিব এটি।
হ্যাঁ খোলেন, এগুলি খোলেন।
এটি গায়ে থাক।
খোলেন না, খোলেন। এ আপনার কি তার মাছ ছিঁড়ে গেছে? কি অবস্থা, এক ব্লেজারের বুতাম আরেকটার মধ্যে লাগাই ফেলছেন।
এটা কিন্তু জামাই সুন্দর লাগছিল তোমার শ্বশুরের স্টাইল একটা।
আপনি চুপ থাকেন।
ঠিক আছে।
আরে রাখেন না, এদিকে আসেন। কি করতেছেন আম্মা?
আর এটা নিয়ে যাবো না, এটা আমার ব্যাগ।
ফোন। এটা এটা কি করছেন?
তোমার শ্বশুরের লাগে ওই যে লুঙ্গিটা আনছো না, পইরাই লইছে, মনে করছিল শাল।
খোলেন।
আর খুলো না।
এটা আসলে অনেক সফট।
খোলেন কইতাছি, খোলেন।
আচ্ছা খুলো, আমি লইতাছি একটা ব্যাগের ভিতরে।
খোলেন।
এই যা বড় একটা ব্যাগ নিয়ে যা।
এটা কি করছেন?
ও তুমি তোমার শ্বশুরের পারমা ব্যাগ জানলা কেমনে? একদম কিন্তু খাপে খাপ হয়েছে একদম।
দেখ শরৎ একটু,
ওই যে
আরে দাঁড়ান এখানে, এই জুতা আমি পরি না তো।
এই জন্যই তো আমি পড়ছি।
এটার ভিতরে সার পোকা হইছে, সার পোকা বিদেশে।
কি পোকা?
কি করলা তুমি? চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে দাঁড়ান আম্মা, শোন, এটা কি জানেন?
কি?
ওই দেশে আমরা বাথরুমে মানে প্রস্রাব টস্রাব করি না, এটা দিয়ে বাথরুম মুছি।
হুম,
ইসি, তুমি দেখতে পারবা না? হ্যাঁ,
এদিক তাকান, অভাবী মানুষ আছে না, অভাবী মানুষের অভাব একদিন কাইটে যায়, কিন্তু লুবি মানুষ আছে না, এই লুবি মানুষের অভাব কোনোদিন যায় না।
আমার ভিতর কিন্তু কোনো লোভ নেই, সব লোভ তোমার শ্বশুরের ভিতরে। আমার দেখছো কোনো লোভ করতে?
এ বল মহিলা, তুই জানাস না স্বর্ণগুলি ওইয়া বিদেশের থেকে ওগুলো দিছে,
কাগু
আমার বন্ধুর বোনের বিয়ে, এই জন্য আমার কাছে দিছে।
তোমার আমি ধরতে না বলছিলাম না?
তুই কইছস?
আপনি তো লুবি। একজনের সাইডটা ব্লেজার করছে, জুতা নষ্ট যেগুলি পরি না সেটা পায়ে দিয়ে ফেলছে।
এইটা কিন্তু
ধুর আব্বা, এই যে রাখেন তো, এগুলি আনছি মানুষের দেওয়ার লাগে, যে দেখছেন এগুলি ছিঁড়া,
এইগুলো অনেক সুন্দর।
ভিতরটা দেখা যায় না, গায়ে দিলে দেখা যাবে না।
আর ছিঁড়া এগুলি, এটার ভিতরে সারপোকা আছে আব্বা।
এগুলো সবগুলোর ভিতরে কি সার পোকা? এইটার ভিতর মনে হয় নাই।
হ্যাঁ এটা লইয়া যাও, এটা ভালো আছে।
ওই স্বর্ণ আনছি এটা ব্যাগে করে, যে লোকের জন্য আনছি না ওরাই ব্যাগ কিনে দিছে,
কই বাজে ব্যাগ নাই? আমি যে অফিসে যে ব্যাগটা নেই না, ওইটা র্যাক্সিনের জায়গা জায়গাটা ফাইটা গেছে।
আপনাকে লাগে আনছি।
আনছো কোনে জামাই? আও তো দিয়ে যাও।
আমার লজ্জা লাগতেছে বুঝছেন, আপনার যে আমার শ্বশুর শাশুড়ি এটা আমার ভাবতে অবাক লাগতেছে।
হ্যাঁ
মেয়ের জামাইয়ের বাড়িতে এসে কিরকম করে, আবার এটা ধরতেছেন। এই ভিতরে কে যা যা
জামাই আমার এরকম করে বানাই দিও। হ্যাঁ অনেক সুন্দর লাগছিল না?
এই না আসেন। আমি তো মনে করছিলাম আমরা শিক্ষিত। উঠেন, কুইসের রূপে বইছেন। এটার ভিতরে সার পোকায় ভরা।
ঠিক আছে চলো ধরো জায়গা।
আবার এটা ধরেন। আপনি এত লুবি কেন? এই দিকটা কেন এত লুবি কেন আপনারা?
কত আশা করে আইছিলাম যে
এ আপা, এত লোভ কেন আপনাকে?
হুম,
এত লোভ কেন? আর তুই কি বল,
জামাই কইস কাপড়টা দিয়ে দিতে,
শরম নেই? হ্যাঁ,
জামাই এডি ওয়াশ করলে যাইবো না সার পোকাটি? আমি ওয়াশ করে মনে।
আমার মুখ দিয়া খারাপ কথা আইতেছে।
ওই যে গরম পানি দেওয়া ওয়াশ করলে।
হ হ গরম পানি দিয়া তারপরে ওই যে রোদে রাইখে দিব অনেকক্ষণ, পরে সার পোকাটি আইতে আইতে চলে যাবো গা।
সি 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 মানে সব নষ্ট করে ফেলাইতেন। আল্লাহ মাফ করছে, যদি আমি না আইতাম তাহলে তো রাস্তা দিয়ে এইভাবে দেখলে যে
আমার অনেক সুন্দর লাগছিল, আমি দেখছি কিন্তু।
পাগলের মতো দেখা গেছে।
তুমি না কোথাও রানীর মতো দেখা যায়।
হ্যাঁ ওই যে ইয়া সম্রাট শাহজাহানের বউ আছিল না, এর মতো।
হ্যাঁ
ধরেন বাথরুম মুছতাম, এটা পিন দেন আপনি ভালো দেওয়া যাবে তো।
না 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 না
জামাই এইটা না আমার অনেক পছন্দ হয়েছে। এটা আমার ওই যে ঠান্ডা <clears throat> কাশি হয় তো, এটা আমার দিবা?
আমার মন চাইতেছে কি জানেন, আপনার করে দড়ি দিয়ে বাইন্দা রাস্তা দিয়ে নি।
না, তবে এই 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 ব্লেজারটা আছে না জামাই, এটা আমার মানে খুব পছন্দ হয়েছিল।
হুম থামস। এই যে বাঘের চামড়াটা লও, এটা লও, এই এটা লও,
না ওইটার চেয়ে এটা ভালো।
এই যে দেখছো এটা পোলার লেগে গেল। হ্যাঁ
কথা কইবা না, আমি একটু
আচ্ছা
না ভালোই লাগছে,
সেরকম লাগতেছে না
চলো তাইলে
যান
আসো। আরে আসো,
জায়গা। আবার আমি
আরে আসো, আমি সরো।
এটা লয়ে যান।
না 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 এটা নেবো না, সরো আসো।
আমার না তোর উপরে রাগ উঠতেছে না, আমার উপরে রাগ উঠতেছে। আমি কারে নিয়ে আমি সংসার করতেছি? এ গবেট, তোর বাপ মায়ের কি কাণ্ড করে গেল? হ্যাঁ, রাস্তা দিয়ে যদি যাইতো বাণিজ্য থাকতো।
গেটের বাইরে কে যাইতো নি, মুরব্বী মানুষ একটা ভুল করে লিছে, বুঝে কইতে পারতা।
ভুল করে লুবি তার বাপ মা,
কইছে
খয়রাতের বাচ্চা, খয়রাত করতে আইছে তো, সাইডটা ব্লেজার পিনছে এক গায়ের উপরে।
পড়ছে, মুরব্বী মানুষ ভাল লাগছে, এতে কি অপরাধ?
লোভ, এটা লোভ। ভদ্র মানুষ হাজার কোটি টাকার জিনিস পরে থাকলেও কোনোদিন এগুলির দিকে নজর দেয় না। তুই আর একজনের স্বর্ণ কেমনে দিয়ে দিতেছস?
ওই পয়রা ওই পর্যন্ত যাইবার দিয়েই যেত।
সাপার দাঁত খুলে এলাম কিন্তু তোর। ফাজিল কোনানকার। কিছু নিয়ে গেছে নি আমার?
না নিতে পারো, তোমার যে চোখ হক্কুনের সবই তো খুলে খুলে রেখে দিছো।
আনছি মানুষে এগুলি ওইসব দেশে মানুষ দান করে। আমি কয়টা চায় আনছি হলো আমগো দেশের মানুষের দেওয়ার লেগে।
তো তোমার কইছিলাম না আব্বু আম্মু আনতে যেতে,
ওরে খয়রাতের বাচ্চা আনছি না, লাকিজ খুলছি ফকির মানুষে গায়ে দিত ওইসব দেশে এগুলি। এ গায়ে দেওয়া জিনিস নেওয়ার লেগে পাগল হয়ে গেছে। টয়লেট পরিষ্কার করছি এই লুঙ্গি হ্যাঁ ছি।
তাই এগুলো তুমি ঘরের ভিতরে ছড়াই ছিড়াই।
আরে বলত, তুই দেওয়াস নাই, তুই কইতে পারলি না যে এটা পড়ো না। হ্যাঁ ফিন দে, হ্যাঁ ফিনস হয়ে গেছে গা।
তুমি আমারে কইছো?
মূর্খ কোনঙ্গের। নেই।
রেখে লেবি। ইস, এগুলো মাইসে পিনছে, এবার টেন্না লইছে বিদেশ।
কি করছে ব্লেজার গুলি রে?
কি গন্ধ।
হ্যাঁ, আমি জীবন অনেক মানুষ দেখছি, এরকম মানুষ জীবনও দেখিনি। আর।